আমি স্যার গৌতম তালুকদার অ্যাডভোকেট। আমরা টাঙ্গাইলে আটশো চল্লিশ জন স্যার আইনজীবী আছি। তার মধ্যে স্যার যখন রানা প্লাজার দুর্ঘটনা ঘটলো, বেলি রোডের দুর্ঘটনা ঘটলো, এই যে স্যার যত্রতত্র যেভাবে বিল্ডিংগুলো হচ্ছে, সেখানে স্যার আমরা বারবার বলতেছি যে স্যার বিল্ডিং কোড না মেনে বিল্ডিংগুলো হচ্ছে। এর জন্য স্যার আমরা প্রথম টাঙ্গাইলে আইনজীবী হিসেবে আমি স্যার প্রথম একটি বিল্ডিং কোডের মামলা করি। মহামান্য আদালত আমাদের আইনের কিছু ধারা দেয়, সেই ধারাটায় স্যার আমাদের উল্লেখ আছে যে ইমারত নির্মাণ আইন উনিশশো বাউান্নর তেরো ধারা এবং অগ্নি নির্বাপনী দুই হাজার তিনের চব্বিশ ধারা। এই দুইটা ধারায় স্যার জজ মহোদয় আমাদের দিল যে অপরাধ আমলে গ্রহণ। এই যে স্যার জুডিশিয়াল বিভাগ আর নির্বাহী বিভাগের যে একটা সমন্বয়ের বিধান, এখান থেকেই স্যার কত প্রকার দুর্নীতি লাগবে, কত প্রকার বিষয়বস্তুর প্রেক্ষাপট লাগবে, এই দুর্নীতিটা স্যার কিভাবে রোধ করা যায়, আমরা মাঠে নামলাম। মানবাধিকার কর্মীরা স্যার প্রচন্ড কাজ করতেছে, কিন্তু স্যার বিল্ডিংয়ে স্যার হয় না। ইত্য বছরে স্যার আমাদেরই এই পারদিগুলা মৌজায় বড় কালীবাড়ি রোডস্থ দুইটা স্যার বিল্ডিং, আমাদের ওখানে অনেকজনের রাস্তা দখল, পারিবারিক রাস্তা দখল, সীমানা চিহ্নিত না করে, তারপরে স্যার একই জায়গায় তিনবার প্ল্যান পাস করে সাততলা, নয়তলা, দশতলা একই কনস্ট্রাকশনের উপরে স্যার বিল্ডিং দাঁড়াচ্ছে। তারপরে স্যার আরেকটা ভয়ঙ্কর চিত্র স্যার, প্রত্যেক ইঞ্জিনিয়ারিং বিল্ডিং এর ভিতরে স্যার প্রপোজড বিল্ডিং বলে একটা অপশন থাকে। সেই প্রপোজড বিল্ডিং এর সে যে দাগ খতিয়ান, সেটা স্যার ধরেন স্যার আপনার দাগ দেখিয়ে স্যার আমি পিছনে আমি স্যার বিল্ডিং প্ল্যান পাস করছি, এটাও টাঙ্গাইল জেলায় স্যার হইতেছে। আমরা স্যার প্রচন্ডভাবে চেষ্টা করতেছি দুইটা প্রমোটারের বিল্ডিং এর স্যার কাজ দুটো স্যার বন্ধ করার। স্যার আমাদের
আদাব স্যার, আমি শম্ভুরাম পাল, নির্বাহী প্রকৌশলী, গণপূর্ত বিভাগ, টাঙ্গাইল। স্যার, উনি যে অভিযোগটা বললেন এটা যদি আমার লিখিত লিস্টে নাই, কিন্তু ওইটার ওনাদের অফিসে, আমাদের অফিসে এবং জেলা প্রশাসক মহোদয়ের অফিসে ওনার অভিযোগটা দিয়েছিলেন এবং সেটার বিষয়ে তদন্ত আমি করে আসছি। এবং ওখানে ওনারা যে অভিযোগটা করছে, অভিযোগের দুইটা অংশ আছে। একটা হচ্ছে বিল্ডিংয়ের আইন নিয়মকানুন মানে নাই, মানে সেট ব্যাক যেটা রাখার কথা সেটা মানে নাই।
থাকেন, খাইবার যাবেন না তো?
আরেকটা হচ্ছে ওই জায়গাটা ওনাদের না। তো এখন আমাদের কমিটি তো আসলে স্যার ওই জায়গার সার্টিফিকেট আমরা দিতে পারি না, এটা হলো ভূমি ইউনিয়ন ভূমি অফিস দিয়ে থাকে। তো সেখান থেকে ওই রিপোর্টটা ওনারা দিছে যে না, ওইটা মালিক ওনাদেরই, কিন্তু ওনারা বলতেছে যে না, ওনাদের না। তো এটা নিয়ে হয়তো মামলাও আছে, আমি ওই ভূমি বিষয়ে যাচ্ছি না স্যার। তো এখন সেট ব্যাকের বিষয় যেটা, এটা তদন্ত করে আসছি, রিপোর্টটা আমার শেষ মানে শেষের দিকে, কারণ এখানে একটু আমার সময় বেশি লাগছে, এটা প্রায় আমার তিন চার মাস হয়ে গেছে স্যার। এটা আমি রিপোর্টটা আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে কিছু মানে বিষয় আছে যে বাস্তবে জায়গা যেভাবে দেখানো আছে মাস্টার প্ল্যানে, ওই সাইটে গিয়ে আর সেইভাবে নাই, মানে কিছু আঁকা বাঁকা আছে, যার জন্য আমার মিলাইতে একটু দেরি লাগছে যে আমি সেটব্যাকে কোথায় কত ফিট ছাড়তে বলছিলাম সেটা হইলো কিনা। আরেকটা কথা একটু বলে রাখি স্যার, এই বিল্ডিংগুলো অনুমোদন হয়েছে স্যার দু হাজার বাইশে স্যার। তখন হয়তো আমরা আসলে কেউ এখন কমিটিতে যারা আছি, ডিসি মহোদয় ছিলেন না, আমিও ছিলাম না, আগে হয়েছে এবং নির্মাণ কাজও মানে স্ট্রাকচারের কাজটা অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই এই মুহূর্তে আসলে মানে ওই একটু ডিফাইন করা একটু আমাদের জন্য এই জন্য একটু জটিল হচ্ছে, একটু সময় লাগতেছে। তো এইটা সহ এবং এখানে যে আরও কয়েকটা আমার এই ভবনের নির্দিষ্ট দেওয়া আছে এই আমার লিস্টে, সবগুলো আমি তদন্ত করতেছি এবং প্রতিবেদন সহ আমাদের যে বিল্ডিং কনস্ট্রাকশন কমিটি আছে জেলা পর্যায়ে, সেখানে আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিব, যেখানে ওনাদের ফল্ট পাবো সেখানে আমরা আমাদের কমিটি কার্যপরিধি অনুযায়ী আমরা স্যার ব্যবস্থা নিব স্যার তাড়াতাড়ি।
আমি কাইন্ডলি আপনার কাছে অনুমতি নিয়ে স্যার এই কাজটা দুইটা প্রমোটার স্যার, বাংলাদেশে স্যার বর্তমানে স্যার সরকারের গুরুত্বপূর্ণ পদে আছেন সৈয়দা রেজওয়ানা হাসান ম্যাডাম, তিনি বারবার বলতেছেন বিল্ডিং কোড নিয়ে আর কোনো বাজে উদাহরণ নয়। আমাদের জেলা প্রশাসক মহোদয় প্রচন্ড পরিশ্রম করতেছে, কিন্তু স্যার সে একটা কথা স্যার আপনাকে দায়িত্ব নিয়ে বলি স্যার, এইখানে স্যার যত লোক দেখতেছেন স্যার এইখানকার চিত্র আর মাঠের চিত্র সম্পূর্ণ ভিন্ন। এইখানে স্যার আমরা গণপূর্ত, পরিবেশ, ফায়ার, উপজেলা ভূমি অফিস সর্বপ্রথম স্যার প্রত্যয়নপত্র লাগে বিল্ডিং করতে, তার প্রত্যয়ন ছাড়া পরিবেশ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস অনুমোদন দেয় না। কিন্তু স্যার পরিবেশ অধিদপ্তর স্যার শুধু একটা জিনিস চিনে, ইট ভাটা। কিন্তু স্যার এই বিল্ডিংগুলো সে স্যার যত্রতত্র হয়ে স্যার কিভাবে যে স্যার কাজ করতেছে স্যার, এইখানে ঘুষ মানে কিন্তু স্যার ইমপ্লাইড অবস্থায় অন্ধকার। কিন্তু স্যার এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য স্যার বর্তমানে স্যার যে দুইটা প্রমোটারের কাজ যদি কোনো ম্যাজিস্ট্রেট মহোদয় দিয়ে কাজ বন্ধ না করা হয় স্যার, তাহলে স্যার এইখানে এতটি লোকের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে না। এই একটা কাজ যদি স্যার হয় সমস্ত টাঙ্গাইলের অনেক দুর্নীতি স্যার রোধ হয়ে যাবে। আমি স্যার জীবন্ত আপনাকে একটা উদাহরণ দিতে পারি, সচিবালয়, মন্ত্রণালয়, ভূমি অফিস সমস্ত স্যার ঢাকায় তদন্ত করে স্যার রিপোর্ট স্যার লাস্টে একটা অগ্নি নির্বাপনী স্যার, যেখানে স্যার বাংলাদেশ থেকে স্যার তদন্ত করে গেছিলেন স্যার ওই যে ভূমিকম্পের এই স্যার ইয়ে আনোয়ার স্যার, পনেরো জনের স্যার টিমের, সেই আনোয়ার স্যার একটা রিপোর্ট লিখেছিলেন স্যার পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে স্যার ছয়শো সাতাশ নম্বর স্মারক নম্বরে। এইখানে স্যার জাতটি স্যার ডিপার্টমেন্ট জড়িত, সাতটা ডিপার্টমেন্ট স্যার, একটাও স্যার কাজ করে না। ডিসি স্যার বারবার বলছেন, সামনে উপস্থিত আছেন, বারবার বলছেন সবই কি আমি করুন, যে না স্যার আসলে আপনি, স্যারে প্রচন্ড ব্যস্ত থাকে, অনেক আন্তরিক। স্যারে বারবার বলছে যে আমিও পরিবেশ নিয়ে কাজ করতে ইচ্ছুক। স্যারের সামনে বলতেছি, স্যারে পারে না। স্যারের রুমের চিত্র আর স্যারের বাইরের চিত্র সম্পূর্ণ ভিন্ন স্যার। এখানে স্যার গণপূর্ত স্যার, এখানে শুধু স্যার কাজটা বন্ধ করলে স্যার টাঙ্গাইল শহরে স্যার বিল্ডিং কোডের বিষয়ে স্যার আপনার কলমের ইশারায় ধুয়ে মিশে চকচকা হয়ে যাবে স্যার।
আপনি কোন কোন কাজটাকে বন্ধ করতে চাচ্ছেন?
এখানে দুইটা প্রমোটার ওই দুই সাইডে দুইটা বিল্ডিং করতেছে। এখানে স্যার বিল্ডিং হলো, জায়গা হলো স্যার বিশ দশমিক পঞ্চাশ, সেখানে স্যার কনস্ট্রাকশনই উঠতেছে স্যার হলো ছাব্বিশের উপরে।
আপনি বলতে চাচ্ছেন যে বিল্ডিং কোড না মেনেই কাজ চলছে,
তারপরে স্যার আমাদের দাগ দেখিয়ে প্ল্যান পাস করছে, সীমানা চিহ্নিত না করে বিল্ডিং করছে,
মানে মোট কথা অন্যের অন্যের জমি দেখিয়ে।
জমি দেখিয়ে স্যার রাস্তা বানাইছে স্যার। এবং স্যার আমাদের শ্রদ্ধাভাজন স্যার আছেন এখানে, সে নিজে গিয়েছিলেন স্যার।
তাহলে আমি এবার বলি, না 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 প্লিজ আপনি থামেন।
স্যার স্যার একটু একটা শেষ করুন।
এই নতুন হাই রাইজ বিল্ডিং করতে হলে একটা আছে পৌরসভার একটা অনুমোদন দেয় সম্ভবত সাততলা পর্যন্ত।
জি স্যার, thank you.
আচ্ছা, আর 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 আজ থেকে যে পাঁচ বছর আগ পর্যন্ত পৌরসভার ক্ষমতা ছিল জি প্লাস নাইন, টেন হলেই চলে আসবে এই কমিটির মধ্যে।
আর বহুতলগুলা স্যার? জি স্যার, বহুতল। জি স্যার।
আর এই কমিটিতে বারো জন সদস্য থাকে, বারো বারোটা সংস্থার প্রত্যেকের উপস্থিতিতে এই কাজ।
স্যার এদের স্যার একত্র করা স্যার সাধারণ জনগণের সম্ভব হয় না, তার জন্যই স্যার ডেঙ্গু মশার জন্ম হইতেছে।
আচ্ছা আচ্ছা, ডেঙ্গু মশার ওনা আমরা মশারি মশারি কিনলে তারা উপকৃত হবে না, ঠিক আছে। এখন কথা হলো যে বিল্ডিং কোড না মেনে যদি কোনো বিল্ডিং হাইরাইজ যদি উঠতে থাকে, এইটা ডিসি সাহেবের কর্মপরিধির মধ্যে পড়ে। ডিসি সাহেব এটা দেখবেন এবং যদি তাই হয় বন্ধ করে দেবেন। আমি আমার ব্যক্তিগত একটা উদাহরণ দিচ্ছি। আমার পৈতৃক ভিটা উন্নয়নের জন্যে প্ল্যান পাশ করা হয়েছে ওই জি প্লাস নাইন। এখন কিছু সহৃদয় ব্যক্তি ভাবতেন এটা তো হাই রাইজ বিল্ডিং, ডিসি সাহেবকে কি বলি, ডিসি সাহেব ছিলেন নুরুল হক, সেক্রেটারি। উনি আমাকে ফোন করে বলছেন, এর আগে আমাকে আদব লেহাজের সাথে স্যার বলে অ্যাড্রেসও করতেন, সেদিন কোনো কথাই নেই, উনি বলছেন যে আপনার বিল্ডিং আমি বন্ধ করে দেবো। তা আমি বললাম মহোদয় বন্ধ করে দিবেন, কি কারণে করবেন? বলে আপনার প্ল্যান পাস করা নাই। আমি বললাম যে আপনি সম্ভবত না জেনে বলছেন, আমার প্ল্যান পাস করা আছে। কই আমরা জানলাম না। আমি বললাম আপনার আওতার মধ্যেই তো যাইনি আমরা। দ্বিতীয় কথা, আপনি ফায়ার ফাইটিংয়ের আপনি কোনো এনওসি নিয়েছেন?
জি স্যার।
আমি বললাম নিয়েছি।
আচ্ছা, তৃতীয় কথা, আপনি কি সোলার পয়েন্টের ব্যবস্থা, পাওয়ারের ব্যবস্থা করেছেন? আমি বললাম এখন তো কাদা পানিতে আছে, এটা না রুফটপে হবে। তার মানে ডিসি সাহেবকে এমনভাবে কান ভারী করেছে যে একেবারে মানে মানে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে যদি এই বিল্ডিংটা বন্ধ না করে।
জি স্যার।
এরপরে আপনার আপনাদের দেখাতে বলছি যে ওই যে আটটা বা দশটা সংস্থার কাছ থেকে যে পারমিশন নিতে হবে, তারা কতটুকু স্বচ্ছ জানেন?
স্বচ্ছ না স্যার।
আচ্ছা, এখন এখন মানুষ বাধ্য হয়ে ছয়তলা সাততলার মধ্যে থাকছে, আটতলার উপরে যাচ্ছে না, সাততলার উপরে গেলে বারো ভূঁইয়াকে সন্তুষ্ট করতে হবে।
কিন্তু স্যার
এই বারো ভূঁইয়াকে সন্তুষ্ট করতে পারবো না, দরকার নেই বাবা, আমি সাততলাই করবো। শুধু ফায়ার ফাইটিং থেকে এনওসি নেওয়ার জন্যে আমরাকে যে নকশাটা করতে হলো এটা সত্তর হাজার টাকা দিয়ে করলাম। আমরা নিয়ে গেলাম আমাদের পরম আত্মীয় সিনিয়র মিলিটারি অফিসার, তাকে নিয়ে গেলাম, ওখানে একজন সিনিয়র মিলিটারি অফিসার, ওখানকার ডিজি, কিন্তু হলো না। একজন মেজর সাহেব ডাইরেক্টর, উনি কেটে দিলেন। এরপরে আবার গেলাম, কেটে দিলেন। থার্ড টাইমে বললাম যে আর কাটিয়েন না, আপনি বলেন যে করবেন না। তো বলছে না না, এটা না, এটা না সংশোধন করলে আমি নিতে পারবো না, কেটে দিলেন। কেটে দেওয়ার পরে এখন সিঁড়ির কাছে পেছন থেকে একটা লোক ডাক দিল, এই যে হ্যালো। তো বললাম কি বলতে চান? বলছে যে কেন এসব ব্রিগেডিয়ার আর মেজর দেখান আপনারা? দিয়ে ব্রাদার ইন ল শুদ্ধ বাংলায় কথা বললো, সবাই মাল খায়। আমাকে বলছে প্যাকেজে আসেন। আমি বললাম প্যাকেজ কত টাকা? বলে তিন লক্ষ টাকা। তো আমি বললাম যে আপনার মেজর শাকিল আমার দু লক্ষ দশ হাজার টাকা খেয়ে নিয়েছে। বলে দিয়ে দিয়েছে? আমি বলছি, কেটে দিয়েছে, এক একবারে সত্তর হাজার টাকা করে খরচ আমার। তখন বলছেন যে এখন আমি বললাম নব্বই হাজার আছে নিবেন? বলছে আর দশ হাজার করিয়ে দেবেন। আমি গোনা করেছি, তা হজে যাওয়ার আগের দিন দু হাজার আঠারো সালে ওই রাত্রেই হজে গেছি, এই শেষ গুণাটা করে হজে গেছি।
স্যার
শুনেন, আট দিনের দিন আমার ইঞ্জিনিয়ার বিমল বাবু টেলিফোন করে বলছে স্যার আপনার এনওসি হয়ে গেছে এবং মেজর বাসিরকে এটা পাঠিয়ে দিয়েছে। এই হচ্ছে চিত্র। আমি নিজে ভুক্তভোগী, একজন retired district জাজ, গ্রেড ওয়ান স্যালারি, তারপরও আমি তাদের কাছ থেকে কৃপা পাইনি।
স্যার আমি একটু লাস্ট একটা আপনার অনুমতি নিয়ে বলি। গণ।
কাজে আর আপনাকে সময় দিতে পারবো না, মাফ করবেন। যেটা হচ্ছে আপনি এক্সিএন সাহেব আছেন, আপনি দেখবেন যদি বিল্ডিং কোড না মেনটেন হয়, চোখ বন্ধ করে বন্ধ করেন এখন, তো না চোখ খুলে বন্ধ করেন, চোখ বন্ধ করলে তো হবে না, চোখ খুলে বন্ধ করেন।
স্যার।
আর যদি বন্ধ না করেন আর কখনোই পারবেন না, যেহেতু এখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নাই।
জি স্যার।
প্লিজ। ধন্যবাদ।
Thank.